কষ্ট হয়ে গেছে। তো ফাইনালি আমার সমস্ত পকোড়া বানানো কমপ্লিট। অর্কর কি হয়েছে কি জানি, অর্ক এরকম কখনোই জ্বালাতন করে না আমার।
গন্ধ যে সারা বাড়িতে বেরোচ্ছে পুরো।
ও বাবা, গন্ধ পাচ্ছ দরজা খুলতে?
হ্যাঁ, দরজা খুলে পুরো দেখি গন্ধ পুরো ভুরু।
তাহলে test. Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা, আর আজকে সকাল থেকে বৃষ্টি শুরু। আমি চাল ধুয়ে দিয়ে আসছি হাঁড়িতে। তো সকাল এখন সাড়ে আটটা বাজে তো, হ্যাঁ তো সাড়ে আটটা বাজে, আর আমার সকালবেলা প্রায় সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্নাটাই বাকি আছে। দেখা যাচ্ছে আমার? তো আমি ব্যাক ক্যামেরা ভিডিও করছি, তাই আমি বুঝতে পারছিলাম না যে আমার দেখা যাচ্ছে কি যাচ্ছে না। আমি যেহেতু সামনে ক্যামেরায় ভিডিও করি, তো তো সামনে ক্যামেরায় মানে কোয়ালিটিটা খুব একটা ভালো আসে না, যার জন্য ব্যাক ক্যামেরায় করছি। তো যাই হোক, তোমরা দেখো সকাল সকাল কিন্তু বৃষ্টি পড়ছে, যতই বৃষ্টি পড়ুক গরম কিন্তু কমছে না। তো চলো এখন রান্নাঘরের দিকে যাই, মানে ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়েছে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ এখনো বাকি আছে। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আমরা তো তবু এই ঘরের মধ্যে বসে কাজ করছি, কিন্তু এই ছেলেদের অবস্থাটা একটুখানি দেখো। আমার ভাই দেখো সকালবেলা ভিজে ভিজে কত জল ভরছে, আর আমার হাজব্যান্ড তো ভিজতে ভিজতে হাবড়াতেই চলে গেছে, কারণ আজকে মাল আনতে যেতেই হবে। তো সত্যি ছেলেদের জীবনে একরকম কষ্ট আর মেয়েদের জীবনে আর এক রকম কষ্ট। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো আজকে ঘরে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, সকালবেলা ঘরটার মোছা সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো রান্না বান্না সমস্ত কিছু প্রায় জোগাড় করে নিয়েছি। ফ্রিজে ছিল দু রকমের মাছ, তো সেটা বের করে যে জলে ভিজে মানে ভিজাতে দিয়েছি। তো একটা হচ্ছে তেলাপিয়া মাছ আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ, তো এটাকেও বাছতে হবে, বাছা হয়নি। আর এদিকে আজকে রান্না করবো হচ্ছে কচুরমুখী, তো সেটা আলু দিয়েছি দুটো, দিয়ে ভালো করে জল টল দিয়ে ধুয়ে রেখেছি, এটা এখন প্রেসারে বসাবো সেদ্ধ করতে। আর এদিকে আছে শাক, তো শাক ভাজা করবো আর কচুরমুখী তরকারি করবো, এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, বাইরে তো বৃষ্টি পড়ছে, আমি এখন বাইরের উনানে রান্না করবো কি করে সেটাই ভাবছি। তো যাই হোক, আস্তে আস্তে কাজগুলোকে তো এগোতে থাকি। তো আগে প্রেসার তো প্রেসার কুকারে আগে এটা বসিয়ে দিই। এখনো রাতের এত বাসনপত্র আছে, সেগুলোকে মাজতে হবে। আর ভাতটা তো আমি উনানে বসিয়ে দিয়ে এসেছি, কারণ মা জলটা বসিয়ে দিয়েছিল তার জন্য। তারপর দেখো আমি কিন্তু বসে গেছি শাক কাটতে। আর এই শাকটা কুচাতে না আমার প্রচুর বিরক্ত লাগে, খেতে দারুণ লাগে কিন্তু এই সমস্তগুলো কাটতে গেলে প্রচুর বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, আমার কাজ আমাকে তো করতেই হবে। তাই কিন্তু একে একে সমস্ত কাজবাজগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। রাতের কিছু এটো বাসনপত্র ছিল, সেগুলোকেও ভাবলাম মেজে নিই যতক্ষণে কচুরমুখিটা সিদ্ধ হচ্ছে।
কিন্তু ঘরের ভিতরে সমস্ত কাজ বাজ গুছিয়ে চলে আসলাম বাইরে রান্না করতে। এখন আমার আসল যুদ্ধ শুরু হলো। আজকে তো হাওয়া দিচ্ছে আর বৃষ্টিও হচ্ছে, যার জন্য কিন্তু উনুনটা ঠিক করে জ্বলতে চাচ্ছিল না, কিন্তু কিছু করার নেই, আমার তো এখানেই রান্না বান্না করতে হবে। আর জানো তো গ্রামের দিকের বেশিরভাগ মানুষই কিন্তু এই উনুনেই রান্না করে, কারণ গ্রামের দিকে বাড়িতে সকলের বাড়িতে প্রায় গরু থাকে, আর গরু থাকলে তো কাঠকুটোর অভাব হয় না, তার জন্য। আমার বর অবশ্য আমাকে বলে যে তুমি কেন মানে গ্যাসে রান্না করো না, কিন্তু আমার সত্যি কথা বলতে উনানে রান্না করতে খুব বেশি ভালো লাগে, যার জন্য কিন্তু আমি গ্যাসে রান্না করি না। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ভাতটাও হয়ে গেল। এবার আমি ঝটপট করে ভাতটাকে উবুর দেবো, দিয়ে কিন্তু তরকারিটা বসিয়ে দেবো। আর জানো তো আমার সব থেকে ভয়ের কাজ লাগে এই ভাতটা উবুর দেওয়াটা। একবার আমার এই ভাত উবুর দিতে গিয়ে হাতের উপরে ফ্যান পড়ে গেছিলো, তো তার জন্যই আমার অনেকটাই ভয় লাগে। তো অনেক ভয়ে ভয়ে কিন্তু আমি ভাতটাকে উবুর দিই। এবার দেখো আমি কিন্তু উনুনে কড়াইটা বসিয়ে দিলাম, এবার কিন্তু মাছটা ভেজে নেব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি তার মধ্যে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। তো শাহানাজ বোন বলছে আমি কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখলাম দিদি। হ্যাঁ বোন আমি জানি তুমি আমার ভিডিও শেষ পর্যন্তই দেখো, আর সবার প্রথমে কমেন্টটা তুমিই কিন্তু করো আমাকে, আমি জানি। আর বৃষ্টি বোন বলছে খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, অনেক অনেক ধন্যবাদ বোন তোমাকে, শুধুমাত্র তোমাদের জন্যই কিন্তু আমার এই ব্লগ ভিডিও শুরু করা। তো রিয়া খাতুন বোন বলছে দিদিভাই ভিডিওটা নামটা নিও, তো অবশ্যই তোমার নামটা নেবো বোন। তো রিয়া তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সমর দাদা বলছে বোন খুব ভালো লাগলো, মাহি আর অর্ক ওদেরকে ভিডিওতে দেখা যায়নি কেন? তো দাদা ভাই এর পরদিন ব্লগে অবশ্যই মাহি আর অর্ক দুজনকেই দেখাবো। তো আজকের ভিডিওতে তো আমি মাহিকে দেখিয়েছিলাম, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। নিশিকান্ত দাস বলছে অনেকদিন পর ব্লগ ভিডিও দিলে। হ্যাঁ অনেকদিন পরই ব্লগ ভিডিওটা দিলাম। তো চলো এই কজন আমার ভিডিওতে কমেন্ট করেছিল তাদের নামগুলো আমি বলে দিলাম একে একে। আর মাহির অবস্থা দেখো, মাহি এতটাই আম খেতে ভালোবাসে যে আমি রান্না করছি সেখানে কিন্তু আম নিয়ে চলে এসেছে আর আমি ওকে কেটে দিয়েছিলাম। তো চলো আর বেশি বক বক করবো না, এবার একেবারে কিন্তু রান্না বান্না শেষ করে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? আর এইখানে স্ট্যান্ড রাখার খুবই অসুবিধা, যার জন্য রান্না বান্না সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আজকে এই যে চিংড়ি মাম রান্না হবে আর এই মাম রান্না হবে, তুমি খাবা তো? তুমি কোথায় ছিলে? ওই শাকের পরে বসো না বাবা। তুমি কি খাবা, কি মাম খাবা? ওর পরে বসো। আর এই দেখো আমার অর্কসোনা তার মধ্যে আমার সঙ্গে এসে একটু কথাবার্তা বলে গেল, আর আমার কিন্তু তরকারিটা এদিকে হয়ে গেছে। তো দেখো তারপর থেকে আর ভিডিওটা শুট করা হয়নি, কারণ প্রচুর বৃষ্টি চলে এসেছিল। আমি রান্না করে উঠতে উঠতে চারিদিকে এত মেঘ হয়েছিল, তারপরে বৃষ্টি দেখো বৃষ্টি গুড়ি গুড়ি পড়ে যাচ্ছে, উঠোন টুঠোন সব পুরো ভিজে গেছে। তো এখন ঘড়িতে প্রায় আড়াইটে মতো বাজে, আর আমি যে দেখতে পাচ্ছি আমার হাজব্যান্ড এখন বাড়ি আসছে। আমি খাবার দাবার আনতে বলেছিলাম, তো সেই সমস্ত কিছু নিয়েই আসছে। তো আমি যে ক্যামেরাটা অন করলাম সেই দেখে আসছে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। আর এখন আমরা যাব হচ্ছে মায়ের বাড়িতে, নিমন্ত্রণ আছে, তো সেখানে দুপুরবেলা আজকে খাবার নিমন্ত্রণ। Welcome বলে বলে তোমার আর ভিডিও করতে হবে না। তো আমার খাবার আনছো?
ওই দেখা যাচ্ছে
এই তো বাবা, আমি ভিডিওটা সবে পোস্ট করলাম আর ওই দেখো দেখা শুরু হয়ে গেছে। ও বাবা, এত খাবার কার জন্য?
না, ওগুলো তো আমাদের জন্য।
আমাদের তিন বাচ্চার জন্য। আর এটা আমরা মায়ের বাড়িতে নিয়ে যাবো, তাই তো বাবা গো। তো দেখো আমার প্রথম ব্লগ দেখার লোক হয়েছে আমার বর। ও বাবা, কষ্ট হয়ে গেছে। তো চলো এখন আমরা ওই বাড়িতে যাব। হলো বাবার জুতো ডলে যাচ্ছে দেখো। তুমি কি জুতো দেখাতে যাবা শ্বশুর বাড়ি? তুমি আর বাবা সমান, বাবাও কোথাও যাওয়ার কথা হলে আগে জুতো পরিষ্কার করবে।
আমার জুতো এখন সব দিনই আমি খাই।
দুজনের সমান।
আমার
বুড়ি তো কমিনি, কি খেয়েছো?
চারটে পরোটা,
এখন আবার খাবার শ্বশুর বাড়ি গিয়ে।
এক প্যাকেট কুরকুরে, এক কাপ চা।
তো ভাত খাও না তুমি কতদিন? আজকে ভাত খাবা?
আর ভাত খাই না এক সপ্তাহ হয়ে গেছে, তারও বেশি।
হ্যাঁ, এই যে টাকলু চলে যায় দেখো খাবার।
ও
ই কে খাবে? আসো
দেখ
চলো, তিনটে বাজে, কখন খাবো?
জানি না।
তুমি রাস্তার জল শুনে আমার নাইটি ভিজে যাচ্ছে, নাইটি ভিজে। এই অর্ক কই, অক্ক কই, তাকাও তাকাও,
আমি রাখি আছি।
দেখতে পাচ্ছ তো? আর দেখো মেয়েদের কিন্তু সব জায়গাতে গিয়েই কাজ করতে হয়, সে শ্বশুর বাড়ি হোক আর বাপের বাড়ি হোক। আমি দেখো মায়ের বাড়িতে এসেও কিন্তু কাজ বাজ করা শুরু করে দিয়েছি। মা সমস্ত রান্না বান্না করে রেখেছিল, আমি শুধু সবাইকে দেওয়া থাওয়াটাই। তো এখন দেখো সন্ধ্যাবেলাতে আমি কিন্তু মাইসোনাকে পড়াতে বসে গেছি। আর এই যে অর্ক এসে জ্বালাতন করছে, অর্ক এসে বলছে দিদিকে বাউলি খেতে। মাই বই পড়তে বলছি তো, বই পড়া হয়ে গেলে কিন্তু পকোড়া করে দেবো, খাবা তো? তার জন্য আগে তাড়াতাড়ি। আর এই যখনই বই পড়াতে বসে অর্কটা এত জ্বালাতন করে তার বলার নাই। আর মাই দেখো সারা ঘরে খাটের উপরে বই টই বিছিয়ে রেখেছে। তো তাড়াতাড়ি পড় বাবা, এখন আবার প্রচুর কাজ, রাতে রান্না বান্না সবকিছু আছে, ঠিক আছে।
ঠিক আছে,
আর এই যে দেখো মায়ের দাদা বাড়িতে এসছে, মানে দাদু, তো দুটো বাউলি নিয়ে এসছে, অর্কর একটা আর মায়ের একটা। আর ওরা তো সারাদিন খাবার খেতেই থাকে। তো যাই হোক চলো মাইকে তাড়াতাড়ি করে বই পড়ে যাবো পকোড়া করতে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। অর্কর কি হয়েছে কি জানি, অর্ক এরকম কখনোই জ্বালাতন করে না আমারে। আজকে কি হয়েছে সন্ধ্যা থেকে আমারে জ্বালাতন করছে। কেন বাবা, তুমি তুমি তো আমারে জ্বালাতন করো না বাবা, আজকে জ্বালাতন করছো কেন? হুম, তুমি তো আরো কোনোদিন আমারে জ্বালাতন করো না, আমার একটা সোনা বাবা হয়ে তুমি থাকো। এই দেখো তোমার জন্য আমি আজকে আবার দেখো পকোড়া বানাচ্ছি, আগের দিন তোমার ভালো লেগেছিল, ওই জন্য তো আজকে আবার বানাচ্ছি তোমার জন্য, দেখেছো? আচ্ছা ঠিক আছে। দেখো দিদি জ্বালাতন করেছে না তুমি জ্বালাতন করেছো? দিদি করেছে? আমি তো দেখলাম, আমি তো দেখলাম অর্ক আমার জ্বালাতন করছে বেশি।
আচ্ছা ঠিক আছে, দেবো না। দিদি আমারে কত কিছু গুছাই দিল, হ্যাঁ দিদি আমারে কত কিছু গুছিয়ে দিল, আর তুমি দিদিরাই দিবা না বলতো?
না, যাবো না।
আচ্ছা ঠিক আছে।
দাও দাও দাও। কি করলো?
ওখানে হাত দিস না, ও সব করবো ওখানে। তো একবার আমার পকোড়া ভাজা হয়ে গেছে, কতক্ষণ যে লাগলো প্রথমবারটা হতে বাবা সেটা আর বলার না, এতক্ষণ করে লাগে। দেখো ও মাই গড, ওরে বাবা রে, অর্ঘ বলছে ও মা মা কতক্ষণ লাগে তোমার, এই তো হয়ে গেছে বাবা। পকোড়া খাওয়ার জন্য সব অধীর আগ্রহে বসে রয়েছে। আজকেরটা যে কেমন হবে না কে জানে। আগে একদিনকে পকোড়া বানিয়েছিলাম, কালকে তার আগের দিন তো খেয়ে এত টেস্ট লেগে গেছে, তো বাবা আজকে বলছে পকোড়া বানাতে, তার জন্য আজকে আবার বানাচ্ছি, কিন্তু আজকে যে কেমন হবে একদমই বুঝতে পারছি না সত্যি সত্যি। দেখো আওয়াজটা দেখো,
বাবা, পকোড়ার গন্ধ যে সারা বাড়িতে বেরোচ্ছে পুরো।
ও বাবা গন্ধ পাচ্ছ দরজা খুলতে?
হ্যাঁ, দরজা খুলে পুরো দেখি গন্ধ পুরো ভরভর করছে।
তাহলে টেস্ট করো। আমি এই যে তিনটে নিয়েছিলাম খাবো, তাহলে এখন টেস্ট করে পাইনি।
এইখানে টেস্ট করবো।
বল দেখো পকোড়া খাওয়ার জন্য চলে আসছে পুরো দোকানের থেকে।
বাবা, দোকানের থেকে চলে আসলাম, ভালো হয়েছে।
খাও খাও, খেয়ে বলো
বুঝা ও
কিরকম হেবি,
হুম, বিয়ে বাড়ির থেকে ভালো পকোড়া হয়েছে। বিয়ে বাড়ি এত টেস্ট পাওয়া যায় না, সুন্দর হয়েছে।
খাও।
হুম, এখন খাবো না বাড়িতে,
হুম, গরম গরম খাবে তা না বাড়ি এসে আগে খেয়ে যাও, এখন করে খাও, বাড়ি এসে আবার খাবো। তুমি নাও প্লেটে করে নাও। এখন গরম গরম খাওয়ার জন্য ডাকলাম।
তবে এখন অল্প করে খাই। হেভি।
নিরানব্বই।
নিরানব্বই, এক পার্সেন্ট কেটে রেখেছে ভাই, বুদ্ধি বল। আমি একশোর মধ্যে একশো।
আমি তো নিরানব্বই, আমি খেতে পারবো না, পেট ভরা।
সবাই যা ভালো বলে সেটাই শান্তি। এত কষ্ট করে বানালাম, সবার ভালো লাগছে।
আমি তো নিরানব্বই দেবো।
সত্যি দারুণ হয়েছে, দারুণ, মানে আগের দিনের থেকেও ভালো হয়েছে। তো চলো আমি ঝটপট করে পকোড়া বানিয়ে নিই। তো দেখো আর একবার কিন্তু ভাজা চলছে, আর এই যে এতটা আছে, তো চলো এখন দেখে আসি যে বাবা আর অর্কমাই খাচ্ছে। চলো।
এরকম এরকম।
দেখো কিরম টেস্ট হয়েছে বলো সবাই।
দাদা কিন্তু খালি গায়ে।
ও দাদা খালি গেছে, আমি কিছু হবে না।
হুম,
কিরম টেস্ট হয়েছে বল?
সেই
সেই টেস্ট। বাবা কিরম হয়েছে? হেভি টেস্ট, বিয়ে বাড়ির মতো।
হুম।
অর্ক ভালো লাগছে? তাই দারুণ।
শুধু।
কষ্ট হয়ে গেছে। তো ফাইনালি আমার সমস্ত পকোড়া বানানো কমপ্লিট। তো যাই হোক, সবাইকে খেতে টেতে দিয়ে এখনো আছে। তো আমার শাশুড়ি মা খাবে, আমার হাজবেন্ড খাবে, বাড়ি এসে ও তিনটে চারটে খেয়ে মানে চার পাঁচটায় খেয়ে গেছে, বলছেন বাড়ি এসে ধীরে সুস্থে আবার খাবো। তো যাই হোক, কড়াইতে কিছুটা আছে, আর এই যে পকোড়া আজকে কমপ্লিট। তো চলো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, কারণ আমার প্রচুর কষ্ট হয়ে গেছে। এখন বেসিনে কিছু বাসনপত্র আছে, সেগুলোকে মাজা ধোয়া করে আমি জাস্ট শুয়ে পড়বো। তো বাবার খাওয়া হয়ে গেছে, বাবা এতটা পকোড়া খেয়েছে রাতের বেলা আর কিছু খাবে না। তো আমাদের রাতের এই যে এটাই ছিল মেনু, আজকে আর রুটি ছুটি কিছু করলাম না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করতে হবে, একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার একটা অন্য ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।